দর্শক, একটা ইন্টারেস্টিং ঘটনা। আমি নৈশ অভিযান করছি ঠিকই, একটা লোক আমার সামনে দিয়ে যাচ্ছে। আমি একটু দেখতে চাই লোকটা কে। এটা কিন্তু অন্য রাস্তা। ওই দেখেন, ওই দেখেন, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, দেখছেন? পরিষ্কার দেখতে পাচ্ছেন? অবাক লেগেছে আমাকে। ব্যক্তিটা এই জঙ্গলের ভিতর দিকে উঠলো, এই জায়গাটা দিয়ে বেরোলো, এই জায়গাটা দিয়ে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি, মোটরসাইকেল দাঁড় করেছি, এইখান দিয়ে বেরোলো। এইখান দিয়ে বেরিয়ে এটা দিয়ে মানুষ চলাচল করতে পারে? সত্যি করে বলুন তো, এই জঙ্গল ঠেলে ও এই ভিতর থেকে বেরিয়ে আসলো কোথা থেকে? দিব্যি চলে গেল। আমি বেশি পিছা করব না, নতুন জায়গায় এসেছি, আমার উপর চাপ সৃষ্টি হতে পারে। দেখুন কীরকম পরিস্থিতি, এ দেখুন কেউ নেই, দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল। আমার চারিদিকে ক্যামেরা ঘোরাচ্ছি আমি, কি পরিস্থিতি। হ্যাঁ, তবে নৈশ অভিযান করতে গেলে একটু দুঃসাহসের দরকার আছে দর্শক। আমি একা এসেছি ঠিক, আমার সঙ্গে রাম আছে, তো রাম আমার গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, আমি এখন চলে যাব। ওই তো গাড়ি ওখানে অনেক দূরে, ওই তো দেখেছেন কি পরিস্থিতি। লোকটাকে আমি এখান থেকে মোটরসাইকেলে বেরিয়ে গেলাম, যে আমি বললাম না যে মোটরসাইকেলটা আমি একটু রেখে এসেছি দূরে, এখান থেকে উঠলো, আমি অবাক হলাম লোকটাকে দেখে। এই জঙ্গল দিয়ে কী করে মানুষ চলাচল করে? হ্যাঁ, মানুষ না ওটা টর্চ মারছে, তাতে আমার সন্দেহ হলো ওটা মানুষ। পিছনটা দেখলাম। এটাও রাস্তা, যেখান থেকে চিরদিনের জন্য কাজটা বন্ধ হয়ে গেছে। এই সেই জায়গা রাম, এই রাস্তাটা দুই মুখো হলো, এইখান থেকে কাজটা বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, একটা জিনিস দেখলাম, বুঝতে পারলি? আমি তোকে বললাম গাড়ির কাছে দাঁড়া, দৌড়ে গেলাম, বুঝলি? আমি লাইটে আলো দেখতে পেলাম, দেখলাম ধূপের গন্ধ পেয়েছি প্রথম, বুঝলি তো? ধূপের গন্ধ কেন আসলো এই মাঠের মধ্যে? এই 5 কিলোমিটার মধ্যে গ্রাম নেই, মাঠের মধ্যে ধূপের গন্ধ। দৌড়ে গেলাম, দেখলাম লাইট জ্বললো, বুঝলি তো? আমার মনে একটা সন্দেহ হলো, লাইট মানে মানুষ আছে, তার মানে ভূতে তো লাইট নিয়ে দৌড়ে না।
অবশ্যই।
আমি দৌড়ে গিয়ে দেখলাম একটা মানুষ হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
তাই?
হ্যাঁ, ওকে ক্যামেরা বন্দি করেছি আমি। আমি সামনে এই যে, এ কেমন সুড়ঙ্গ, মারাত্মক এলাকা, জঙ্গল। এই জঙ্গলে ঢুকবো?
ঢুকো।
হ্যাঁ,
আসছি তো ঢোকার জন্য, ঢুকো। আবার রাত গেলে বর্ষার সময়।
এখান থেকে মানুষের গরু মহিষ যায়, বুঝতে পারলি?
না, রাস্তা ভালো না, পড়ে যাবো।
রাস্তা না, চ ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক চ। এই হবে না, এইসব পাগলামি, যেখানে রাস্তা নেই যাওয়া যাবে না। এই যে রাস্তাটা এখান থেকে উন্নতি হওয়ার কথা ছিল, উন্নতি আর হলো না। না, হদিশ পাওয়া যাচ্ছে না। রাম আয়। বলছি রাম, এই নিচটা একবার হেঁটে আসি নাকি?
হ্যাঁ চলো।
এই রাস্তাটা দুই ভাগ হয়েছে। এদের দুনিয়া জুড়ে বিখ্যাত ফাঁকা মাঠ। এই লোক কোথা থেকে আসলো? হ্যাঁ,
ভূত নয় তো ওই লোকটা?
কিন্তু ভূত হলে টর্চ লাইট থাকবে কি? ভূতের কাছে টর্চ লাইট থাকে নাকি? আমার কাছে টর্চ লাইট, তোর কাছে টর্চ লাইট, ভূতের কাছে টর্চ লাইট থাকে? এই
তাহলে বড় জায়গায় আসলো কোথা থেকে, কিভাবে?
আমি বলতে পারবো না, থাম। হ্যাঁ, একবার যদি রাস্তা ভুল করে দেই, আমার মাকে ডাকলো হবে না, বাবাকে ডাকলো হবে না, এ যা এলাকা।
নিজেও বুঝতে পারছি না কোথায় এসে উপস্থিত। দেখতে পাচ্ছেন? মর্মান্তিক ফাঁকা মাঠ। এইখান থেকে রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছিল, বুঝলেন তো? রাস্তার কাজ হয়নি, সরকারি প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু যেই জায়গাটায় ভয় আছে ওই জায়গাটায় আমি যাব এবার। দর্শক, খুব একটা ভয়ঙ্কর রাস্তা আমি মোটরসাইকেলটা নিয়ে এসেছি। আপনাদেরকে দেখাতে চাই যে কোন রাস্তাতে নিয়ে এসেছি। রাস্তাটা যেখানে কাজ বন্ধ হয়েছিল ওই জায়গাটা আপনাদের দেখিয়েছি, এপিসোডগুলো দু তিনটে করছি তো। যেখান থেকে রাস্তাটা শুরু হচ্ছে সে জায়গায় গাড়িটা তুলেছি অনেক কষ্টে। কেমন জায়গা একবার দেখুন। একদম দেখুন, চারিদিকটা একবার নজর করে নেন কীরকম পরিস্থিতি। ফাঁকা মাঠ। এই যে এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে, খাতারনাক রাস্তা দিয়ে আমি গাড়িটাকে পার করে নিয়ে এসেছি। খুব কষ্ট করে গাড়ি পার করেছি। ঠিক এই সোজাটা করে টর্চটা মারতে রাম, এই যে এই সোজা, এই সোজা। আরে সঞ্জয় রাম, আরে সঞ্জয় রাম গুলি যায়, রাম মার, টর্চ মার। এই দিকটায় রাস্তা শেষ হয়েছে, মানে যে জায়গা থেকে আসলাম।
এই যে রাস্তা
হ্যাঁ, আমাকে টর্চ, ওই টর্চটা দাও, আমি দেখাচ্ছি। ওই টর্চটা দাও, বুঝতে পারবো, দর্শককে দেখাই।
ওদিকে এটা
ঠিক এই লেভেলটায় রাস্তাটা ছেড়ে এসেছি আমি। এই রাস্তা দিয়ে এই যে টর্চ আলো পড়ছে, এইখান দিয়ে গাড়িটা খুব কষ্ট করে এই রাস্তা দিয়ে নিয়ে এসেছি, মাঠের ভিতরে খুব কষ্ট করে নিয়ে এসেছি।
মাঠের ভিতর দিয়ে
রাস্তাটা এইখান থেকে পুরোটা বন্ধ হয়ে গেছে ভূতের উৎপাতে, এটাই সত্য কথা। সরকারি প্রকল্প বন্ধ হয়েছে ভূতের কারণে, কিন্তু এই রাস্তাটা শুরু হলো আবার। চলুন দেখাচ্ছি, ধরো
এই যে এইটার জন্য বন্ধ হয়েছে।
এই যে এইটার জন্য কালী মন্দিরটা এখানে ছিল, এই তো কালী মন্দিরটা এখানে ছিল।
হ্যাঁ বলো, এই যে এইখানটাতে ছিল।
ভাঙা এই রাস্তাটা উঠার কথা ছিল এখানে, এইখানে ছিল একটা কালী মন্দির। হ্যাঁ আচ্ছা, এটাতে উঠি নাকি?
হুম।
আমি তবে দেখাচ্ছি দর্শককে, ব্যাপারটা বোঝাতে পারবো। এইটা দিয়ে উঠলাম গাড়িটা নিয়ে আমি, এই গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে আসেন, ইতিপূর্বে এই জায়গাটা পুরো দেখে মনে হয় যেন নদীর একটা ব্যাপার, নদী, এখানে জল আছে প্রচুর। এটা মনে হয় আজ থেকে 500 থেকে 700 বছর আগে নদী ছিল, বন্ধ হয়ে গেছে। এখানে বড় বড় গাছ আছে। এইখানে ছিল মন্দিরটা।
বাপরে, বাপের জন্মে কোনোদিন আসেনি এই জায়গাটা, এই যে স্থানটা, এই জায়গাটাই ছিল মন্দিরটা।
এই পর্যন্ত এসেছে।
হ্যাঁ, এই যে এখানে ছিল এই মন্দিরটা। এই যে উঁচু ঢিপি দেখতে পাচ্ছেন, মাটি এখন উঁচু হয়ে আছে। এইখানে ছিল একটা মন্দির। এই মন্দিরটাকে ভাঙা হয়েছিল কোনো একটা কারণবশত। ভাঙার পর থেকেই গণ্ডগোলটা সৃষ্টি হয় এবং পরবর্তীকালে একটু জঙ্গল, যাওয়া যাবে না, ঘুরে ঘুরে যাবো। হ্যাঁ, তারা হ্যাঁ চ, আমরা এটাতে যাব না, এটা প্রচুর জঙ্গল। এইখানে মন্দির আসার রাস্তা রাস্তা ছিল। এখানে চলে এসো, ওরকম থাকবে, এই জন্য ডিএমএস পড়া আছে পায়ে। চলো, বোঝা যাচ্ছে না কিছু ব্যাপারটা, জনশূন্য এলাকা যদিও বা। এই যে এখান দিয়ে উঠলাম গাড়িটা নিয়ে আমি। হ্যাঁ চলেন উপর থেকে ভালো করে দেখাবো। দেখালাম মন্দিরটা কোন জায়গাটায় ছিল, কি কারণে বন্ধ হয়েছিল, কারণটা তো বলেইছি। কারণটা আমি জানি না কী কারণে মন্দির ভাঙা হয়েছিল, ওটা বলতে পারবো না, কিন্তু ভাঙা হয়েছিল। এই যে রাস্তা দেখেন, এখান থেকে রাস্তাটা এইরকম হওয়ার কথা ছিল। এই যে সরকারি প্রকল্প রাস্তা এসে হাজির। খুব কষ্ট করে গাড়িটা তুলেছি আমি, ফাঁকা বহুদূর পর্যন্ত। এই যে নিশুতি রাত, এলাকা একদম ছিন্ন ভিন্ন, মানে কোনো জনগণ নেই।
লাইটটা বন্ধ করে ভালো বুঝতে পারবে।
লাইট বললে কিছু বলতে পারবো না, অন্ধকার পুরো।
সাদাটা বুঝতে পারো কত দূরে আছে।
বন্ধ করি এটাও। হ্যাঁ দেখতে পাচ্ছেন ওই যে বহু দূরে দূরে লাইট, ওইটা হচ্ছে মেন সড়ক এলাকা যেখান থেকে লাইট দেখা যাচ্ছে। আর এই যে এইটা হচ্ছে, এইটা ছিল মন্দিরে যাওয়ার রাস্তা। একটা সময় এটা ডাকাত কালী নামে পরিচিত, ডাকাতের এক সময় পুজো করতো। তো ডাকাত কালীর মন্দির ভেঙে গেছে, ভেঙেছে আজ থেকে 12 থেকে 14 বছর আগে। রাস্তাটা কি একটা ম্যাপ ছিল, তো ভাঙা হয়, এটা দিয়ে রাস্তা ছিল, মাটি ফেলেছিল রাস্তা। কালী ডাকাত কালী এখানে সোজা উঠার কথা ছিল, কিন্তু সেই ডাকাত কালী, ডাকাতরা তো পালিয়ে গেছে, মা কালীকে থুয়ে গেছিলো। গ্রামবাসীরা পুজো করতো। এদিকের বহু দূর দূরে গ্রামবাসীরা আসতো। এদিকে তো গ্রাম দেখতে পাচ্ছে না, ক্যামেরা দেখাচ্ছি তো আপনাকে আমি। একজন অঘোরী থাকতেন, সেই অঘোরী পুজো টুজো করতেন, সেই অঘোরী আন্ডারে ছিল। কিন্তু পরবর্তীকালে যখন মন্দিরটা ভেঙে যায়, সেই অঘোরী কোথায় চলে যায় কে জানে। তো এইখান দিয়ে রাস্তাটা এখন মানুষ ব্যবহার করছে, যেটাতে আমি আসলাম। অচেনা জায়গা, খুব কষ্ট করে এসেছি, মানে জনগণের কথায় কথায় এসেছি, যে এইখান থেকে এখান থেকে রাস্তা, এখান থেকে রাস্তা এসেছি। এই লোকেশনটা দেখালাম আপনাদের। এবার আমি যাব আর একটা সামনে পার্ট আছে, সেই পার্টটা, এটা তো রাস্তা বুঝতেই পারছেন, পার্টটা সামনে পার্টটা খুব খাতারনাক আছে নাকি। কি ওটা গিরগিটি না ইঁদুর?
আর ইঁদুর।
রাতেরবেলা ইঁদুর দৌড়াচ্ছ? আচ্ছা ঠিক আছে, ধরো অসুবিধা নেই।
চলুন, এরপরের আমি নতুন করে আবার দেখাচ্ছি। এপিসোডগুলো কাট কাট করেছি যদিও বা, যেহেতু ফাঁকা ফাঁকা স্থানগুলো আমি পরে জয়েন করছি। হরে কৃষ্ণ, দেখতে থাকুন।